এবার ব্যাট বল হাতে নিয়ে মাঠে নামলেন আইনজীবীরা। পুরুলিয়া জেলা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আয়োজিত হলো দুদিন ব্যাপী ক্রিকেট প্রতিযোগিতা। পুরুলিয়া শহরের জে কে কলেজ ময়দানে আয়োজিত এই ক্রিকেট প্রতিযোগিতায় জেলা তথা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আইনজীবীরা অংশগ্রহণ করেন। মোট আটটি আইনজীবীদের দল এই প্রতিযোগিতায় অংশ নেয়। শনিবার থেকে শুরু হওয়া এই ক্রিকেট প্রতিযোগিতায় ক্রিকেট প্রেমীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আগামীকাল রবিবার আয়োজিত হবে ফাইনাল প্রতিযোগিতা। জয়ী ও পরাজিত দলকে ট্রফি ও সম্মান দেওয়ার পাশাপাশি best player, best batsman, best bowler এবং টুর্নামেন্ট অফ the year সম্মান দেওয়া হবে জেলা বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
এটা পুরুলিয়া বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে হচ্ছে।
শূন্য।
আমাদের উকিলবাবুরা যে আটটা আটটা বার অ্যাসোসিয়েশনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং আমরা আশা করি আগামী দিনে আরো মানে বৃহৎ আকারে আমরা এই খেলাটা করতে পারবো, এই আশা রাখি।
এই রান রেটেই দরকার। আসানসোল টিম যদি এই ম্যাচে জিততে চান, এই রান রেটটি রাখতে হবে। দুজন ব্যাটসম্যানের জুটি এখনো পর্যন্ত দুর্দান্ত দুর্দান্ত ব্যাটিং করে চলেছেন আসানসোল টিম।
পুরুলিয়া বার অ্যাসোসিয়েশনের আমাদের কিছু ক্রিকেট প্রেমী ভাই বোন ভাই বোন আছেন, যাদের উদ্যোগে কিন্তু এই এত বড় কর্মকাণ্ড।
নবীন,
তার মধ্যে আমাদের আছেন নিরুপম বাবু, অভিজিৎ বাবু এবং আমাদের মুকুল দীক্ষিত,
নিরূপম, এই যে এই ধরনের প্রতিযোগিতা বা খেলায়
মুকুল আছে, ইয়ে আছে,
প্রিয়দর্শী,
প্রিয়দর্শী
প্রিয়দর্শী আছে।
এই ধরনের প্রতিযোগিতা আপনাদের মানে কতটা,
এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি আছেন সানিগ্রাহী বাবু এবং প্রতিটা আমাদের বারের মেম্বার এটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। সকলের সদিচ্ছার ফলেই আজ আমরা এত বড় একটা ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত করতে চলেছি। আগামী দিনে আমরা এর থেকে আরো ভালো খেলা আমরা দেখাতে পারবো এবং আজকে যে আটটা টিম জয়েন করেছে, আগামী দিনে হয়তো আমরা এই যে দুদিনের খেলাটা আমরা চার দিনও করতে পারবো, এই আশা রাখি। এবং আমি আমাদের নিরুপম বাবুকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
কি নাম দাদা আপনার নাম?
আমার নাম অতুল চন্দ্র মাহাতো, আমি general secretary Purulia bar association.
And এবারে আমরা যেটা করছি, খুব শর্ট স্প্যানে যেহেতু হচ্ছে, তাই আমরা আটটা টিমকে ইনভাইট করেছি। নকআউট ফরম্যাটে খেলা হচ্ছে। আমাদের সাথে আছে রঘুনাথপুর, আমাদের পুরুলিয়া বারের টিম আছে, তাছাড়া আছে পূর্ব মেদিনীপুর তমলুকের টিমটা, আসানসোল আছে, দুর্গা দুর্গা দুর্গাপুর আছে, দুবরাজপুর আছে, অ্যান্ড তার সাথে রয়েছে বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর। এবং এগুলো পুরোটা নকআউট ফরম্যাটে খেলাটা হচ্ছে। এটাতে যেহেতু শর্ট স্প্যানে টাইমটা খেলাটা হয়েছে, তো তার জন্য আমরা আমাদের পুরো বারের যত সমস্ত মেম্বার্স আছে সবার কাছ থেকে আমরা সমস্ত রকমের সহযোগিতা পেয়েছি। এবং আশা করি আগামী দিনে যে যেরকম অনুষ্ঠানের কথাগুলো আমাদের সেক্রেটারি স্যার বললেন ওগুলো, এবং তাছাড়াও আরও অনেক রকমের আমাদের চিন্তা ধারণা চলছে, যেমন লিগাল এক্সটেম্পোর, লিগাল ডিবেট, এসবগুলো আমরা অর্গানাইজ করার বা চিন্তা রেখেছি। সেগুলো তো আমরা সমস্ত সেম সহযোগিতা পাবো এবং ওগুলো আমরা খুব তাড়াতাড়ির মধ্যে অনুষ্ঠিত করব।
কত ওভার খেলা হচ্ছে এটা?
এগুলো যেগুলো হচ্ছে এগুলো আট ওভারের করে খেলা হচ্ছে, যেহেতু শীতকাল সময় একটু কম আছে তাই আট ওভারের করে খেলা হচ্ছে।
এটা কি একদিনের এক দিবসীয়?
না, এটা দুদিনের ম্যাচ হচ্ছে। আজকে কোয়ার্টার ফাইনাল রাউন্ডটা চলছে, যেখানে নকআউট ফরম্যাট, আটটা টিমের থেকে চারটে টিম চলে যাবে, চারটে টিম থাকবে। গতকালকে এই আগামীকাল আমরা চারটে টিমকে নিয়ে সেমিফাইনাল এবং ফাইনাল রাউন্ডটা করবো।
কি নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম নিরুপম দাস, আমি পুরুলিয়া বার অ্যাসোসিয়েশনের একজন মেম্বার এবং প্র্যাকটিসিং অ্যাডভোকেট।
নাম পরিচয়টা বলুন।
ওভার শেষে তেইশ রান।